বিএনপির লড়াই চলমান জানিয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, নানা প্রেক্ষাপটের কারণে আন্দোলনের ধরন দেখে কৌশল পরিবর্তন করতে হয়, ফলে সরকার বদলের শান্তিপূর্ণ আন্দোলন করতে হচ্ছে তাদের।
সরকারের পতন হবে।
দ্বাদশ সংসদ বাতিলের দাবিতে সারা দেশে কালো পতাকা মিছিল করেছে বিএনপি ও সমমনা দলগুলো। রাজধানীতে কর্মসূচি পালনকালে উত্তরা থেকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানকে আটক করা হলেও পরে ছেড়ে দেওয়া হয়। নেতারা অভিযোগ করেন, শান্তিপূর্ণ আন্দোলনে সরকার বাধা দিচ্ছে। আর
আপনারা দেখেছেন রাজনীতি যারা করে, কাউয়া কাদের যদি নির্বাচন হইতো রাস্তায় এখন কা কা করত। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পুলিশের প্রটোকল না, ফ্যা করে রাস্তায় ঘোরা লাগতো।
দর্শক, কালো পতাকা মিছিল করেছে বিএনপি, যেখানে পুলিশ ও বিএনপি রণক্ষেত্র শুরু হয়েছিল। পুলিশি হামলায় বিএনপি নেতাকর্মীদেরকে গণগ্রেপ্তার শুরু করেছে পুলিশ। দর্শক, বিএনপি নেতারা বলেছেন awami league এর দালাল হচ্ছে বাংলাদেশের পুলিশ প্রশাসন, আর সেই দালাল পুলিশ দিয়ে ক্ষমতায় টিকে থাকতে পারবে না হাসিনা। বর্তমানে সংসদে কোনো বৈধতা নেই, যা বললেন গয়েশ্বর রায়। জনসভায় কাদেরকে কাউয়া কাদের বলে হুঁশিয়ারি দিলেন বিপিনুর। awami league এর ক্ষমতা থেকে নামলে দলের কোনো অস্তিত্ব থাকবে না, একই বললেন জুনায়েদ সাকি। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি রীতিমতো অবাক হয়ে যাওয়ার মতো একটি ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। কেউ স্কিপ করে যাবেন না, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে সবার প্রতি। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দর্শক শ্রোতা, আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সাত তারিখে কোনো নির্বাচন হয়নি। সাত তারিখে যা হয়েছে তা হচ্ছে মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া। মানুষ ভোট দিয়ে তার প্রতিনিধি নির্বাচন করে, সেখানে বাছাই করার সুযোগ রাখতে হয় এবং বাছাই করার সুযোগ থাকলেই কেবল মানুষের ভোট কার্যকর হয়। এক দল নিজেরা নিজেরা নির্বাচন করে সেইটাকে ভোট দেওয়া বলে না, তারা নিজেরাই বলেছে এইখানে দামি প্রার্থী রাখতে হবে। আর তার মধ্য দিয়ে এই নির্বাচন যে দামি নির্বাচন, এইটা এই দেশে এই সরকারের প্রধানমন্ত্রীর ঘোষণা। কাজেই দামি নির্বাচনে যে সংসদ তৈরি হয় সেটার নাম কি হয়? দামি সংসদ। জনগণ এই দামি সংসদ প্রত্যাখ্যান করে, জনগণ এই দামি সংসদের বাতিল চায়।
awami league আজকে একটা চূড়ান্ত দেউলিয়া রাজনৈতিক দলে পরিণত হয়েছে। এই দল চোদ্দ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন দিয়েছে, এই দল আঠারো সালে নিশিরাতের ভোট ডাকাতির নির্বাচন দিয়েছে, আর চব্বিশ সালে এসে দামি নির্বাচন দিয়েছে। এই দল রাজনৈতিক থেকে দেউলিয়া হয়ে গেছে। এই কলঙ্কের পরে এরা এখনো হুঁশ নাই, ক্ষমতা থেকে নামলে দল হিসেবে তাদের অস্তিত্ব থাকবে কিনা সেটাই এখন মানুষের প্রশ্ন। বন্ধুরা আমার, কিন্তু এই দামি নির্বাচনের সংসদ নিয়ে যতক্ষণ ক্ষমতায় আছে ততক্ষণ তারা আমাদের জীবন নাশ করে দেবে। তারা রাজনীতি কি জায়গায় নিয়ে গেছে, আজকে ন্যূনতম প্রতিবাদ করতে দিচ্ছে না। ওরা সংসদ নামক তামাশা করে, আমরা প্রতিবাদ করছি, গণতান্ত্রিক প্রতিবাদ। এই প্রতিবাদ তারা করতে দেয় না। আমরা শুনেছি বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার জনাব ডক্টর মঈন খান, তাকে পুলিশ আটক করে নিয়ে থানায় রেখেছে। পরে ছেড়ে দিলেও তারা বিভিন্ন জায়গায় কালো পতাকা মিছিলের উপরে হামলা করেছে, গ্রেফতার করেছে। একটা কালো পতাকা মিছিল, ওবায়দুল কাদের সাহেব আপনি বলেন বিরোধী দল নাকি শোক করছে, তো শোক মিছিলে আপনার হামলা কেন? পরিষ্কার বোঝা যায় আসলে ওনারা মুখে যা বলেন অন্তরে আরেকটা জিনিস ধারণ করেন। মুখে বলছেন বিরোধী দল শোক করছে, আসলে নিজেরা অন্তরে ভয়ে কম্পমান। ভুয়া ভোটে, দামি ভোটের এই সংসদ কখন ভেঙে যায়, কখন তাদের ক্ষমতার মসনদ উল্টে যায়, এই নিয়ে আজকে তারা শঙ্কিত। শঙ্কিত বলেই একেবারেই শান্তিপূর্ণ মিছিলের উপর হামলা করছে। ওনারা আঠাশ তারিখ হামলা করেছিলেন, হামলা করে নাশকতা করে তার দায় চাপিয়ে সমস্ত বিরোধী দলের উপর ক্র্যাকডাউন করেছিলেন। আজকে প্রমাণিত হয়ে গেল।